Shakib Khan অভিনীত আলোচিত সিনেমা borbaad. মেহেদী হাসান হৃদয় পরিচালিত এ সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। গতকাল রাতে মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজার দেখে উচ্ছ্বসিত দর্শকরা। shakib খানের ভক্ত অনুরাগীদের মতো borbaad সিনেমার টিজার দেখেছেন চিত্রনায়িকা শবনম bubly. অন্যদের মতো তার মন কেড়েছে এটি। এক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে নিজের মুগ্ধতার কথা জানান এই নায়িকা। শবনম bubly বলেন, shakib khan কেবল বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। অনেক বছর ধরে কাজ করছেন তিনি। তার borbaad সিনেমার টিজার বের হয়েছে, দেখলাম সবকিছু ভেঙে চুরে একদম borbaad হয়ে যাচ্ছে। অসাধারণ নির্মাণ, shakib খানের উপস্থাপনা দুর্দান্ত। borbaad টিমের জন্য আমার মন থেকে শুভকামনা, আমার পক্ষ থেকে তাদের প্রতি রইল অনেক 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 শুভকামনা।